নমস্কার বন্ধুরা, আর মাত্র কয়েকদিন পরেই আমরা স্বাগত জানাবো নতুন বছর দু হাজার চব্বিশকে। কিন্তু সেই দু হাজার চব্বিশের নতুন আগমনের সঙ্গে সঙ্গেই পয়লা জানুয়ারি থেকে কিন্তু একগুচ্ছ নিয়মের পরিবর্তন হচ্ছে, যেটাকে আমাদের সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে অপরিহার্য। যার মধ্যে আমরা আপনার জন্য প্রায় বারোটির কাছাকাছি পরিবর্তন বা যেগুলো নিয়ম পরিবর্তন হতে যাচ্ছে, ব্যাংক বা হোয়াটসঅ্যাপ, মোবাইল, ইনকাম ট্যাক্স, এরকম আরও বিভিন্ন ক্ষেত্রে যে পরিবর্তনগুলো হতে যাচ্ছে, জিএসটি সহ আরও বিভিন্ন বিষয়, সেগুলো আলোচনা করব। এবং অবশ্যই এর মধ্যে কিছু না কিছু আপনার কাজে লাগবেই। এবং এখানে কোনগুলো ক্ষেত্রে আপনার খরচ বাড়াতে চলছে আর কোনগুলো আপনাকে বিপদে ফেলতে পারে সেই বিষয়টিও কিন্তু আলোচনা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং তথ্যগুলি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওকে লাইক ও কমেন্টের সঙ্গে সঙ্গে অবশ্যই অপরের সঙ্গে শেয়ার করবেন, যাতে তারাও খবরগুলি জানতে পারে। প্রথমত হচ্ছে এসবিআইয়ের একটি জনপ্রিয় ফিক্সড ডিপোজিট এসবিআই অমৃত কলস, এটা কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ থেকে, অর্থাৎ পয়লা জানুয়ারিতে আপনি আর এই সুযোগটি পাবেন না। যেখানে সাত টাকা দশ আপনি সুদের হার পাবেন এবং সিনিয়র সিটিজেন হলে সাত টাকা ষাট, তো সেটা আপনি কিন্তু আর পাবেন না একত্রিশে ডিসেম্বর লাস্ট ডেট। এবং এর যে ম্যাচিউরিটি ক্যালকুলেটার বা এর অন্যান্য সুযোগ সুবিধা নিয়ে আমাদের কিন্তু ভিডিও আছে, চাইলে দেখে নিতে পারেন। কারণ স্টেট ব্যাংকের এই ফিক্সড ডিপোজিটটা কিন্তু অনেক জনপ্রিয় হয়ে গেছে এই মুহূর্তে এবং এরা কিন্তু মেয়াদ বাড়িয়েছে, চারশো দিনের জন্য এই ফিক্সড ডিপোজিটটি আপনি করতে পারবেন। দ্বিতীয়ত আসছি ব্যাংক লকারে এগ্রিমেন্ট। ব্যাংকের যে লকার রাখা হয়, আমরা বিভিন্ন কাজের জন্য বিভিন্ন ডকুমেন্টস বা গয়না রাখার জন্য যে লকারগুলো ব্যবহার করি, সেই লকারে কিন্তু সবাইকে বাধ্যতামূলকভাবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে নতুন লকার এগ্রিমেন্ট বা নতুন লকার চুক্তি করতেই হবে এবং সেটা কিন্তু নতুন নিয়মে, নতুন চার্জ এবং নতুন শর্তে। তো এটা কিন্তু আপনাদের অবশ্যই জানতে হবে। এবং এই নতুন লকার চুক্তি কী সেটা নিয়ে আমরা কিন্তু ভিডিও করেছি। এরপরে আসি বিনামূল্যে আধার আপডেট। যদিও এটা এক চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত বিনামূল্যে আধার আপডেট করার সুযোগ ছিল, কিন্তু এখন এই মুহূর্তে যখন আমরা ভিডিওটি করছি এই মুহূর্তে কিন্তু এটাকে বাড়িয়ে মার্চ দু হাজার চব্বিশ করা হয়েছে। আধার আপডেট বলতে কোনগুলো? যে সমস্ত আধারগুলি দশ বছর হয়ে গেছে সেই সমস্ত আধারগুলিকে আপডেট করতে হবে। সেটা আপনি বাড়িতে বসে অনলাইনেও আপডেট করতে পারবেন। কারণ এই আপডেট যদি না করেন সেক্ষেত্রে আপনার আধার দিয়ে আপনি কোনো কাজকর্ম করতে পারবেন না। এমনিতে সাধারণ ভারতীয় হিসাবে বলা যায় যে আধারটা আমাদের কাছে এখন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। ইউপিআই ইউপিআই অ্যাকাউন্ট বন্ধ হয়ে যেতে পারে। ইউপিআই বলতে পেটিএম, ফোনপে, গুগল পে, ভীম, এরকম যে সমস্ত ধরনের পেমেন্ট অ্যাপগুলির সাহায্যে আমরা পেমেন্ট করি, National Payment Corporation of India এনপিসিআইয়ের আন্ডারে যে সমস্ত আছে, সেগুলো কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কোন কোন শর্তে? যেগুলি গত এক বছর ধরে কোনোভাবে লেনদেন করা হয়নি, অর্থাৎ ইনঅ্যাক্টিভ বা নিষ্ক্রিয়, যেগুলো লেনদেন হয়নি সেই সমস্ত ইউপিআইগুলিকে বন্ধ করে দেওয়া হবে। দু হাজার তেইশের ডিসেম্বরে এটাই কিন্তু লাস্ট সুযোগ ছিল, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তারপরে একেবারের জন্য নিষ্ক্রিয় হয়ে যাবে আপনার ইউপিআই অ্যাকাউন্টটি। তো তার জন্য অবশ্যই আপনাকে একবার হলেও লেনদেন করতে হবে এই মুহূর্তে, অথবা কেওয়াইসি কমপ্লিট করতে হবে। কারণটা কি? এই যে নিষ্ক্রিয় ইউপিআই অ্যাকাউন্টগুলি ব্যবহার করে জালিয়াতি হচ্ছে, যার ফলে বিপদে পড়তে পারে যে কোনো গ্রাহক। তো এটা কিন্তু অবশ্যই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে কাজটা করতেই হবে। এছাড়া জিএসটির হারে পরিবর্তন, নতুন নিয়ম অনুযায়ী দু হাজার চব্বিশ থেকে জিএসটি হারে পরিবর্তন হতে চলছে, যেখানটায় আট শতাংশ থেকে বেড়ে নতুন যে জিএসটির হারটা হবে ন শতাংশ, অর্থাৎ যেটা আট শতাংশ ছিল সেটা কিন্তু বেড়ে আট শতাংশ ন শতাংশ হবে। এটি দু হাজার বাইশ সালের বাজেটে বৃদ্ধি হয়েছিল, তারপরে আস্তে আস্তে কিন্তু এটা বাড়তে আছে এবং ব্যবসায়িক সিস্টেমে তাদের কিন্তু এগুলো আপডেট করতে হবে। এছাড়া SIM CARD, সিম কার্ডের জন্য নতুন নিয়ম। এতদিন আপনি যেখানে সেখানে সিম পেতেন, এবার কিন্তু আর সেই সুযোগটি আপনার জন্য থাকছে না। এখন থেকে দোকানদাররা যারা সিম বিক্রি করবে তাদেরকেও কিন্তু সরকারি পোর্টালে নিজেদের আগে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে তারা যাকে সিম বিক্রি করছে তারও তথ্য তাদেরকে ওই পোর্টালে আপলোড করতে হবে। অর্থাৎ কোনোভাবে যাতে ফ্রড না হয়, আপনার নামে কেউ না সিম তুলতে পারে, সেই জন্য কিন্তু এই নতুন নিয়মটি আনা হয়েছে। সিম কার্ডের অ্যাক্টিভেশান হোক বা সব কাজ এবার কিন্তু অথেন্টিক ওয়েতে হবে, অর্থাৎ আপনাকে সিম দেওয়ার আগে আগে তাকে নিজেকে রেজিস্ট্রেশন করতে হবে, তারপরে আপনাকে সে সিম দিতে পারবে। এরপরে আসছি এসবিআই বা পিএনবির যে গৃহ ঋণ বা হোম লোন থাকে সেগুলোতে একটা বিশেষ ছাড় দেওয়া হয়েছে। যেমন এসবিআইতে পঁয়ষট্টি বেসিস পয়েন্ট ছাড় দিয়েছে এবং পিএনবিতেও ছাড় দিয়েছে, এবং সেই সঙ্গে এরা এই মুহূর্তে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত হচ্ছে আপনাকে প্রসেসিং ফিস বা ডকুমেন্টস চার্জ এই সমস্ত ফিস কিন্তু অনেক ছাড় দিচ্ছে, কেউ বা নীল করে দিচ্ছে। তো এই সুযোগটা আপনি নিতে পারেন, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে কিন্তু আর এই সুযোগটা পাবেন না। এছাড়া মিউচুয়াল ফান্ডের নমিনি, এটা কিন্তু খুবই একটা জরুরি বিষয়। ভারত সরকারের পক্ষ থেকে সেবি অনেকবার কিন্তু সময় সময় বাড়িয়েছে, এবার কিন্তু আর হয়তো বাড়াবে না। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে আপনাকে আপনার মিউচুয়াল ফান্ডের নমিনি আপডেট করতে হবে এবং সেই সঙ্গে ডিম্যাট অ্যাকাউন্টেও কিন্তু নমিনি আপডেট করতে হবে। যদি না করতে পারেন তাহলে পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আপনার মিউচুয়াল ফান্ড বা ডিম্যাট অ্যাকাউন্টগুলি ইনঅ্যাক্টিভ হয়ে যাবে বা ফ্রিজ হয়ে যাবে। যেটা অবশ্যই কিন্তু খুবই জরুরি বিষয়। একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে আপনাকে আপনার নমিনি আপডেট করতেই হবে, সেটা আপনি অনলাইনে বসে বাড়িতে হয়েও করতে পারবেন পোর্টালে লগ ইন করে।
প্যান কার্ড, ভারত সরকারের পক্ষ থেকে আয়কর দপ্তর প্রায় এগারো দশমিক পাঁচ কোটি অর্থাৎ প্রায় সাড়ে এগারো কোটি প্যান কার্ড নিষ্ক্রিয় করে দিয়েছে, যেগুলোতে আধারের যুক্ত না হওয়ার কারণে কিন্তু এগুলো নিষ্ক্রিয় হয়েছে বেশিরভাগ ক্ষেত্রে। তো আপনার আধার কার্ড যদি এরকম হয়ে থাকে বা নিষ্ক্রিয় হয়ে যায়, তাহলে অবশ্যই আপনি এটা কিন্তু আবার পুনরায় সক্রিয় করতেন, তার জন্য কিন্তু হাজার টাকা জরিমানা দিতে হবে। এবং কোনো জটিলতা এড়াতে আপনার কার্ডটি কিন্তু এই এখনই আপনাকে এই আপডেট করতে হবে। যদিও এটার জন্য কোনো নির্দিষ্ট সময়সীমা দেয়নি, কিন্তু দু হাজার চব্বিশ থেকে কিন্তু আরও কড়াকড়ি নিয়ম হতে চলছে। তো স্বাভাবিকভাবে আপনাকে কিন্তু আপনার প্যান কার্ডটিকে পুনরায় সক্রিয় করার জন্য হাজার টাকা জরিমানা দিয়ে আধার লিঙ্ক করাতে হবে। ছাত্র ভিসা পরিবর্তন, স্টুডেন্টদের জন্যও কিন্তু এবার নতুন নিয়ম। এবার থেকে তারা যদি কোথাও কাজ করতে যেতে চায় তাহলে তাদেরকে পড়াশোনা চালানোর সঙ্গে সঙ্গে, অর্থাৎ পড়াশোনা যখন চলছে সেই সঙ্গে তাদেরকে ভিসার জন্য আবেদন করতে হবে। ধরুন সাপোজ কেউ নেদারল্যান্ড বা আমেরিকায় কাজ করতে যেতে চাইছে, তো তার জন্য সে যে পড়াশোনা করছে সেই পড়াশোনার কোর্স চলাকালীন তাকে ভিসার জন্য আবেদন করতে হবে। ইনকাম ট্যাক্স, ইনকাম ট্যাক্সের যে ফিনান্সিয়াল ইয়ার দু হাজার বাইশ তেইশ অর্থাৎ অ্যাসেসমেন্ট ইয়ার দু হাজার তেইশ চব্বিশ, যার ই ফাইলিং লাস্ট ডেট ছিল একত্রিশে জুলাই দু হাজার তেইশ, সেটার কিন্তু ডেডলাইন আপনারা জানেন পেরিয়ে গেছে। আর একটি অপশান আছে জরিমানা দিয়ে belated income tax return file, যেটা একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত সুযোগ আছে। তারপরে কিন্তু আপনার জন্য খুবই সমস্যা হয়ে দাঁড়াবে। তাই একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশের মধ্যে অবশ্যই ইনকাম ট্যাক্স রিটার্নটি ফাইল করে ফেলুন, মানে জমা করে ফেলুন জরিমানা সহ। জরিমানা ছাড়া কিন্তু এখানে আপনি ইনকাম ট্যাক্স রিটার্নটি ফাইল করতে পারবেন না। এবং সবশেষে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যেটা আমাদের কিন্তু প্রাত্যহিক জীবনে এখন কাজে লাগছে, হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপে কিন্তু পয়লা ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে, কিন্তু দু হাজার চব্বিশের পয়লা জানুয়ারি থেকে সবার জন্য বাধ্যতামূলক হয়ে যাবে। আপনার হোয়াটসঅ্যাপের যে লিমিটেড যে স্টোরেজ, অর্থাৎ সেই স্টোরেজটাকে লিমিটেড করে দেওয়া হয় পনেরো জিবি। তো আপনি ভাবতে পারেন যে আমার তো হোয়াটসঅ্যাপ পনেরো জিবি সে অনেক জিনিস। না, আপনার ইমেল আইডি, গুগলের যে গুগল প্লে মানে গুগলের যে স্টোর, মানে গুগল অ্যাকাউন্টে যা যা সেভ আছে আপনার মোবাইলের মাধ্যমে, ওখানে কিন্তু পনেরো জিবি ম্যাক্সিমাম আপনি রাখতে পারেন। প্লে স্টোর থেকে শুরু করে যা যা রেখেছেন এখানে পনেরো জিবির বেশি রাখতে পারবেন না। সুতরাং আপনাকে কিন্তু পয়লা জানুয়ারি থেকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। অপ্রয়োজনীয় তথ্য, অপ্রয়োজনীয় ছবি আপনাকে হোয়াটসঅ্যাপ থেকে ডিলিট করতে হবে, নাহলে কিন্তু আপনাকে প্রত্যেক মাসে একটা চার্জ দিতে হবে প্রায় একশো চল্লিশ টাকার উপরে, মানে আপনাকে তার জন্য একটা নেট বা স্পেস কিনতে হবে। তাই অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন যে পয়লা জানুয়ারি থেকে হোয়াটসঅ্যাপ ব্যবহার করা যদি আপনি হিসেবে না করেন, সেক্ষেত্রে আপনাকে ক্ষতিপূরণ বা খরচ বেশি বাড়াতে হবে। তাই অবশ্যই অপ্রয়োজনীয় জিনিস ডিলিট করে দিন এবং হোয়াটসঅ্যাপ ভালোভাবে ব্যবহার করুন। ধন্যবাদ।